সুধী দর্শক শ্রোতা, এই যে যাকে দেখতেছেন এইটা আমার বড় ভাই। ছোট্ট সময় করে সে ভালো একজন কৃষক, আর যার ক্ষেত চাষ করতেছে সে হলো কৃষি অফিসার। ভাই, এই ক্ষেতে এই যে নিচে সার কতটি দিছো?
2.5 কেজি।
ডিসিমালে 2.5 কেজি করে এইটা সার দেওয়া হয়েছে। এই অর্ধেক ক্ষেতের মধ্যে বোন বলে কচু। কচু কি এটা ভালো, খুব ভালো জাত?
ভালো জাত, কালো
এটা কি কচুর জাত? জাত যেমন আছে, হ্যাঁ, কালো কালা কচু হবে, কালো কচু।
কালা লাই কালা।
আসলে আমি চেষ্টা করি আমার চ্যানেলে ভালো ভালো কিছু দেখানোর জন্য, শেখার জন্য। এটা আপনারা দেখছেন। আসলে বাংলাদেশ কৃষি প্রধান দেশ, কৃষক ছাড়া দেশ চলে না। কিভাবে বুনতে হয়, কতটুকু ফাঁক ফাঁক দেওয়া হইতেছে
24 ইঞ্চি।
দেখেন। আসলে কৃষকের কাজ কত কষ্ট। মাইপা দেওয়া হইতেছে, 24 ইঞ্চি ফাঁকা ফাঁকা বোনা হইতেছে। তাতে এই তারিখে কিরম হয়েছিল, এই যে গত যে বোনা হয়েছিল, যায় কত টাকা বেচা নামছে?
40 ডিসিমালে কপি দিয়ে 1.5 লাখ টাকা আর কচুতে 1.5 লাখ টাকা বেচা যাবে।
শুধু দর্শক শুনেন কত লাভবান। 40 ডিসিমালে কফি এবং কচু আবাদ করে এক বছরে সে 1.5 লক্ষ টাকার মাল বিক্রি করছে।
কপি,
এখন কিছু জায়গায় কচু বুনবো, আর যেখানে আছে ওখানে কফি চাষ করব।
পালং শাক, লাই শাক,
পালং শাক, লাউ শাক, অনেক কিছু। কি কি বুনাবো ওই খেতে?
লাই শাক, পালং শাক, তারপরে কপি, কচু।
একটা ক্ষেতের মধ্যে অনেকটি আবাদ হয়। কিভাবে বুনে দেখুন। কত ইঞ্চি ফাঁকা জানি?
24
24 ইঞ্চি ফাঁকা ফাঁকা বোনা হইতেছে।
এভেলেবল।
এ বলে বলে সুধী দর্শক শ্রোতা, চ্যানেলের নাম হচ্ছে rodmedia। চ্যানেলটি ভালো লাগলে ভালো ভালো ভিডিও পেতে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন। এই প্রতিবেদন দেখার জন্য সবাইকে ধন্যবাদ।